বাংলাদেশ কঠিন হুমকির মুখে রয়েছে, যে কোনো মুহূর্তে বাংলাদেশের উপর অ্যাটাক করা হবে। এইদিকে ডক্টর ইউনূসের পতন অনিবার্য হয়ে গেছে, সেনাপ্রধান জরুরি অ্যাকশনে যেতে বাধ্য হচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের কৌশলই কি এবার বাংলাদেশকে মাত করবে? তার কারণ প্রশ্ন উঠছে, যেখানে বাংলাদেশে প্রবেশ করেছে তিনটি রুশ যুদ্ধ জাহাজ এবং এই যুদ্ধ জাহাজ হঠাৎ কেন প্রবেশ করলো এবং পাশাপাশি দেখা গিয়েছে সঙ্গে সঙ্গে ঢাকার রাজপথে বাংলাদেশের সেনাবাহিনী তারাও তৎপর হয়েছে।
সব মিলিয়ে বাংলাদেশ এখন পুরো ঘেরা রয়েছে, সেটা কিন্তু কম বড় চাপ না উৎপাদন, ঠিক আছে।
একদমই যথেষ্ট চাপ।
ফলে এখন যদি ওই চাপ উপেক্ষা করে কোনো পক্ষ যদি কোনো একটা পদক্ষেপ নেয় এবং সেটা যদি ভারতের বিপরীতে যায়, তাহলে ভারত তো রেডি আছে, কারণ অলরেডি ঘাড়ের কাছে রাশিয়ান যুদ্ধজাহাজ এনে দাঁড় করিয়ে রেখেছে।
Awami League must come back. Awami লীগের রাজনীতি দেশে অবশ্যই আইব, অবশ্যই আইব। আওয়ামী লীগের ভরসা কোনো বিদেশি শক্তির উপরে না, এই দেশের সাধারণ মানুষের উপরে। এই দেশের রাষ্ট্র ক্ষমতা যে আসে তারাই লুটপাট করে।
ডক্টর ইউনূস সাহেব যখন ক্ষমতায় বসলেন, বৈষম্য বিরোধীরা ক্ষমতায় অংশ নিল, তখন বিএনপি সহ অনেক দল তাদের সাপোর্ট করে। কিন্তু পরবর্তীতে দেখা যায় আস্তে আস্তে অনেকেই সরে যাচ্ছেন তাদের কাছ থেকে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম দেখে বুঝে গেছেন। বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য পাবেন প্রিয় দর্শক। তাই আমি নতুন করে কিছুই বলতে চাচ্ছি না, শুধু এটাই বলবো বাংলাদেশ খুবই মানে বিপদের মধ্যে রয়েছে, যে কোনো মুহূর্তে বাংলাদেশের উপর অ্যাটাক করতে পারে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি আগে দেখে নেই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের কৌশলই কি এবার বাংলাদেশকে মাত করবে? তার কারণ প্রশ্ন উঠছে, যেখানে বাংলাদেশে প্রবেশ করেছে তিনটি রুশ যুদ্ধ জাহাজ এবং এই যুদ্ধ জাহাজ হঠাৎ কেন প্রবেশ করলো এবং পাশাপাশি দেখা গিয়েছে সঙ্গে সঙ্গে ঢাকার রাজপথে বাংলাদেশের সেনাবাহিনী তারাও তৎপর হয়েছে। হঠাৎ কেন নিরাপত্তা, কেন এই ঘেরাটোপে রেখে দেওয়া হলো সেনাবাহিনীর, উঠছে একাধিক প্রশ্ন।
ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের কৌশলে কি এবার বাজিমাত হবে বাংলাদেশ? সম্প্রতি তিনটি রাশিয়ান যুদ্ধজাহাজ বাংলাদেশে প্রবেশের পরই ঢাকার রাজপথে নেমেছে সেনাবাহিনী। নিরাপত্তার ঘেরাটোপে রাখা হচ্ছে ঢাকার রাজপথ। কিন্তু হঠাৎ কেন সেনাবাহিনীর এই তৎপরতা? কি কারণে এই নিরাপত্তার ঘেরাটোপ, উঠছে প্রশ্ন। সম্প্রতি তেরোই এপ্রিল বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে প্রবেশ করেছে তিনটি রুশ যুদ্ধজাহাজ। আর সেই দিন সকাল থেকে ঢাকার রাজপথে সেনা তৎপরতা চোখে পড়ার মতো। রাজপথে নেমেছে সেনাবাহিনীর নাইন ডিভিশনের সাঁজোয়া গাড়ি, ট্যাঙ্ক এবং আর্ম ফোর্স। সূত্রের খবর, ঢাকা সচিবালয় চত্বর জুড়ে আর্ম ফোর্সের তৎপরতা ছিল তুঙ্গে। পাশাপাশি সেনা প্রধানকে খবর পাঠানো হয়েছিল ইতিমধ্যেই তিনি যদি সক্রিয় ভূমিকা পালন না করেন তবে পাকিস্তান দখল নিতে পারে বাংলাদেশের। সেনাপ্রধান ছিলেন রাশিয়া সফরে, কিন্তু ইতিমধ্যে তিনি দেশে ফিরেছেন এবং সক্রিয় ভূমিকায় অবতরণ হয়েছেন। পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেল ভেঙে জঙ্গিদের মুক্ত করে দেওয়ার মতো ঘটনাও সামনে এসেছে, সেখানেও পৌঁছে যায় সেনাবাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মাঠে নেমে জঙ্গিদের ধরে বন্দী করার চেষ্টা চালায় সেনা আধিকারিকরা।
উল্লেখ্য, ছয় এপ্রিল বাংলাদেশের সরকারি সফরে রাশিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন সেদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তবে একটা জল্পনা শুরু হয়েছিল সেই সময় ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল তিনি তার কোন রকম পরিকল্পনা ব্যক্ত করেছিলেন কিনা। প্রসঙ্গত, তিনটি দেশ বাংলাদেশ, পাকিস্তান ও চীন, তাদেরকে একত্রে নানা রকম পরিকল্পনায় সামিল হতে দেখা যায় ভারতের বিরুদ্ধে। আর এবার এই দলে ঢুকলো আরো একটি দেশের নাম। জানা যাচ্ছে দেশটি তুরস্ক। তুরস্কের সঙ্গে এবার বৈঠকে বসলো বাংলাদেশ। সূত্র বলছে, একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে যেখানে উপস্থিত থেকেছেন বাংলাদেশ, তুরস্ক, পাকিস্তানের আইএসআই। কিন্তু কেন এই বৈঠক? এই বৈঠক থেকে কি এমন পরিকল্পনা উঠে আসতে চলেছে যেটি ভারতের বিনাশের জন্য বাংলাদেশকে সহায়তা করবে? ঠিক কোন কোন দিক থেকে লাভ হবে বাংলাদেশের? উল্লেখ্য, এর আগেই আমরা দেখেছি বাংলাদেশ, পাকিস্তান ও চীন এই তিনটি দেশ তাদের মধ্যে বুদ্ধিমত্তা সংক্রান্ত বিষয়ে বৈঠক করেছে। আর বর্তমানে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি রাশিয়া সফর সেরে ফিরেছেন। অন্যদিকে বাংলাদেশের ডিজিএফআই ও একজন ইন্টেলিজেন্স ব্যুরো পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল সহ আরও দুই আধিকারিককে নিয়ে তারা স্পেনে পাড়ি দিয়েছেন। এবার আরও একটি প্রশ্ন উঠছে, বৈঠকের জন্য স্পেন কেন? বিশেষজ্ঞ মহল বলছে, পাকিস্তানের আইএসআই বাংলাদেশের ইন্টেলিজেন্স ব্যুরোর বৈঠক হলে গোটা বিশ্বের নজর তাদের উপর গিয়েই পড়ত। তাই তারা ইউরোপীয় ইউনিয়নের একটি দেশকে নির্বাচিত করলো। তার ফলে গোটা বিশ্ব এই বৈঠকটিকে খুব সাধারণ একটি ইন্টেলিজেন্স কনফারেন্সই ভাববে। কিন্তু এই কনফারেন্সে তিনটি দেশের পাশাপাশি তুরস্কও যোগদান করেছে বলে সূত্রের খবর। অর্থাৎ এখানেই ধরে নেওয়া হচ্ছে, ভারতকে বাজিমাত করার চেষ্টায় বাংলাদেশ যখন বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে হাত মিলিয়ে নতুন পরিকল্পনায় উদ্যত, তখন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল তার রণকৌশল নিয়ে হাজির হবেন তা বলাই বাহুল্য। আর তার মাঝে বাংলাদেশের সেনাবাহিনীর তৎপরতাকে ভারতের উস্কানি বলেই মনে করছে বাংলাদেশের রাজনৈতিক মহল।
সেনা প্রথমবার কিন্তু চীনকে ঠেকিয়েছিল, শুধু ঠেকানো নয়, চীনকে পিছনে হাঁটতে বাধ্য করেছিল।
প্রতিহত করেছে। পিছন বাধ্য করেছে।
তার আগে পর্যন্ত অরুণাচলে বলো বা বাষট্টি পঁয়ষট্টি এই সালের যে যুদ্ধ বুদ্ধ হয়েছিল, সেখানে চীন আর এখন ভারত আর এখন আর এখনকার চীন ভারতের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। চীন ওই প্রথমবার বুঝলো ডোকালামে যে ভারত এখন শক্ত প্রতিপক্ষ।
হুম।
কি করেছিল জানো? সেগুলো পরে জানা যাচ্ছে।
হ্যাঁ।
ভুটানি সেনার পোশাক পরে ভারতীয় সেনার জওয়ানরা ওখানে মজুদ ছিল।
আচ্ছা। হুম। আচ্ছা।
ভারত এবং চীনের মধ্যে একটা যুদ্ধবিরতি চুক্তি আছে, কেউ অস্ত্র ব্যবহার করতে পারবে না সীমান্তে।
হুম।
তার ফলে কোনো পক্ষের কাছেই অস্ত্র ছিল না।
অস্ত্র ছিল।
কিন্তু আমরা খুব ভালো করে জানি যে চীনাদের হাইট কত হতে পারে, আর ভারত করেছিল কি, এমন সেনা, মানে ওখানে এমন সেনা জওয়ানদের নিয়োগ করা হয়েছিল তাদের প্রত্যেকের হাইট ছয় ফুটের বেশি, ছয় ফুটের কাছাকাছি এবং তাগড়া।
হ্যাঁ। আচ্ছা।
সেখানেই তারা মার খেয়েছে। ঠিক একইভাবে লাদাখের গালাওয়ানে যে ঘটনাটা ঘটলো, সেখানেও কিন্তু আমরা জানি যে মার খেয়ে পিছিয়েছে।
হুম।
সেখানেও কিন্তু ওই যুদ্ধ, মানে কে খালি হাতে যুদ্ধ, অস্ত্র ব্যবহার করা যাবে না, কারণ দুই দেশের মধ্যে চুক্তি আছে, সীমান্ত মুখোমুখি থাকলে অস্ত্র রাখা যাবে না।
হ্যাঁ, হ্যাঁ।
চীনও রাখবে না, ভারতও রাখবে না। ফলে ওই গালওয়ানের ক্ষেত্রেও আমরা যেটা দেখলাম, আবার ডোকালামের ক্ষেত্রেও সেটাই দেখলাম যে অস্ত্র রাখা যাবে না, কিন্তু হাত দিয়ে যে লড়াইটা হয়েছে তাতেই ওরা পালিয়েছে।
একই একই দেখা গেল।
এবং ভারতেরও বেশ কিছু সেনা এখানে শহীদ হয়েছিলেন, কিন্তু তার তিন গুণ বেশি, যেটা পরে চীন স্বীকার করেছে যে অন্তত তিন গুণ বেশি সেনা বা চীনা সেনা মারা গেছে, পিপলস লিবারেশন আর্মি, চীনা সেনা বলাটা ভুল, ঠিক আছে।
আহত হয়েছিলেন।
তাহলে এইরকম একটা জায়গায় ভারত তো চীনকে বারে বারে ঠেকাচ্ছে।
হ্যাঁ।
আবার লাদাখের প্যাংগং লেকের ক্ষেত্রেও আমরা দেখলাম সাড়ে চার বছর মুখোমুখি দাঁড়িয়েছিল দুই দেশের সেনা, লাস্টে সরতে বাধ্য হলো। এইটা আমি একটা গল্পটা কেন বললাম যে ভারত ভারতীয় সেনা কিন্তু এখন পুরোপুরি একদম জিরো আওয়ারের মতন মানে মজুদ আছে পুরো বাংলাদেশকে ঘিরে।
হ্যাঁ।
বাংলাদেশে এরকম যদি কোনো পরিস্থিতি তৈরি হয়, ভারতের হিতে বিপরীত হতে পারে, ভারত যে কোনো মুহূর্তে অ্যাকশন নিতে পারে। এবং সেই চাপটা কিন্তু একদিকে যেমন জেনারেল ওয়াকারুজ্জামানের আছে, তেমনি অন্যদিকে মোহাম্মদ ইউনূসের উপরেও রয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে কি, ভারত যেভাবে ঘিরে রেখেছে, এরপরে ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিল, এদিকে রাশিয়া তিনটে যুদ্ধ জাহাজ পাঠিয়ে রেখেছে, তার ঠিক পিছনেই আছে ভারতের যুদ্ধ জাহাজ আইএনএস বিক্রান্ত, এখন একদম খোলা ষাঁড়ের মতন ঘুরে বেড়াচ্ছে বঙ্গোপসাগরে, ঠিক আছে, খোলা ষাঁড়ের মতন ঘুরে বেড়াচ্ছে, ওর তো কোনো নির্দিষ্ট জায়গা নেই ঘোরার, ও কিন্তু পুরো বঙ্গোপসাগর টহল মেরে যাচ্ছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছে। হুম।
এবং ওই আইএনএস বিক্রান্ত কি আমরা জানি এয়ারক্রাফট ক্যারিয়ার, যে কোনো মুহূর্তে ওখান থেকে হেলিকপ্টার থেকে শুরু করে যুদ্ধ বিমান উড়ে চলে যেতে পারে যে কোনো জায়গায়, সেখান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা সম্ভব।
হ্যাঁ।
এবং সমুদ্রের তলায় কটা সাবমেরিন রেখে দিয়েছে সেটাও আমরা ঠিক জানি না। তাহলে সব মিলিয়ে বাংলাদেশ এখন পুরো ঘেরা রয়েছে, সেটা কিন্তু কম বড় চাপ না উৎপলদা, ঠিক আছে।
একদমই যথেষ্ট চাপ।
ফলে এখন যদি ওই চাপ উপেক্ষা করে কোনো পক্ষ যদি কোনো একটা পদক্ষেপ নেয় এবং সেটা যদি ভারতের বিপরীতে যায়, তাহলে ভারত তো রেডি আছে, কারণ অলরেডি ঘাড়ের কাছে মার্ক রাশিয়ান যুদ্ধজাহাজ এনে দাঁড় করিয়ে রেখেছে, ঠিক আছে, ইরানের এই সাইডটাতে মার্কিন যুদ্ধজাহাজ রয়েছে, ফলে চীন অত ট্যাপও করতে পারবে না।
হ্যাঁ। হুম, হুম।
প্রথম কথা, চীন কিন্তু ট্যাপও করতে পারবে না, ঠিক আছে।
পারবে না, হ্যাঁ।
এবার কোন জায়গায় যাবে তুমি বলো?
না, এর মধ্যে তো চীনও তো একটা বন্ধুত্বের বার্তা দিয়ে রেখেছে, যেটা আমরা আলোচনা
চীন তো বন্ধুত্বের বার্তা দিচ্ছে, তার পিছনে অর্থনৈতিক কারণ আছে, তার পিছনে অর্থনৈতিক কারণ আছে।
কারণ আছে।
চীনকে চীন বন্ধুত্বের হাত বাড়ালেও যে এখন নরেন্দ্র মোদী বন্ধুত্বের হাত বাড়াবে তার কোনো মানে নেই, এবং বাড়াচ্ছেনও না।
হ্যাঁ।
তিনি প্রয়োজনীয় বাস্তবতা বিচার করে যতটুকুনি এগোনো ততটুকুনি এগোনোর বার্তা দিয়ে রেখেছে। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের ওয়াকারুজ মানে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে যে কোনো মুহূর্তে সরিয়ে দেওয়ার মতন পরিস্থিতিতে কিন্তু মোহাম্মদ ইউনূস আছে।
হুম, হ্যাঁ। হুম, আচ্ছা।
কেন না তিনি তাকে প্রায় ঘিরে ফেলেছেন। আবার ওয়াকারুজ্জামান জানেন যে আমার কিন্তু ঢালও রয়েছে, ফলে কে কি কোথায় খেলবে, কবে খেলবে, তার সেটা আমরা কদিন পরে পরেই বুঝতে পারবো।
হুম। হুম।
তবে এইটুকুনি আশঙ্কা করছি যে বড় কিছু একটা ঘটে যেতে পারে।
মানে এই জায়গায় দাঁড়িয়ে রাজাদা, দীর্ঘদিন ধরে ভারতকে ভারত একবারে ছায়া সঙ্গীর মতন বাংলাদেশকে ঘিরে রেখেছে। এই আবহে বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, সেনা প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার যে দ্বন্দ্ব যা আমরা আলোচনা করলাম, সেক্ষেত্রে দাঁড়িয়ে ভারতের অবস্থান সেটা তার সেই জায়গায় সেটা কি হতে পারে?
দেখো, আমার মনে হয় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি তো প্রথম থেকেই আমরা বলে আসছি একটু ভীতু এবং সরল প্রকৃতির মানুষ।
হুম।
তিনি সত্যিই চাইছেন বাংলাদেশকে বিপদের হাত থেকে রক্ষা করতে, কিন্তু তার জন্য যে মানসিক দৃঢ়তা দরকার সেটা তিনি করছেন না। তিনি পারলে এর আগেও তিনি বহুবার মানে দুই থেকে তিনবার সুযোগ পেয়েছিলেন বাংলাদেশের টোটাল ক্ষমতা নিজের হাতে নিয়ে নেওয়ার বা রাষ্ট্রপতিকে দিয়ে নির্বাচন করিয়ে দেওয়ার, কিন্তু কোনো ক্ষেত্রেই তিনি সেটা করেননি।
হুম।
সব কিছু মিলিয়ে তার চারিত্রিক দুর্বলতা নিয়ে একটু প্রশ্ন উঠতেই পারে।
হ্যাঁ।
আবার এই আবার এইটুকুনিও দেখছি যে তিনি কিন্তু এই আট মাস ধরে সব কিছু বাধাকেও ট্যাকেল করে যাচ্ছে, ঠিক আছে।
একদমই।
তাহলে এখন ভারতের কথায় তিনি নাচছেন, নাকি ভারতই তাকে কোনো নির্দেশ দিচ্ছে না, নাকি তিনি কিন্তু তার যে যাতায়াতটা সেটা কিন্তু দেখো এই অক্ষ বরাবর।
সে হুম। একদমই।
আমি আগেও বললাম যে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ভারত, ঠিক আছে।
এটা এবং ভারত।
তাহলে এখান থেকে যে তার তিনি একটা ব্যাকআপ পাচ্ছেন সেটা নিশ্চিন্ত। এবার ভারত কি করতে পারে, আমি তোমাকে একটু আগেই বললাম যে ভারত যেটা করে রেখেছে সেটা করে রেখেছে, সেটা তো ঘিরে রেখেছে।
হ্যাঁ।
এরপরে একটা চুক্তি বাতিল করে দেওয়া হলো এবং আরও এরকম দু তিনটে চুক্তি আগামী দিনে হয়তো বাতিল আমরা দেখতে পাবো, বা হয়তো ঘুরপথে চুক্তি বাতিল করে বসে আছে, আমরা কদিন পরে বুঝবো।
হ্যাঁ।
সব মিলিয়ে যেটুকুনি আমরা দেখছি যে বাংলাদেশ এখন কিন্তু প্রবল চাপে। এবার মোহাম্মদ ইউনূস তিনি তার মতন করে ক্ষমতাটাকে ধরে রাখার তার একটাই বাসনা যে আমি ক্ষমতাটাকে যতদিন রাখতে পারবো ততদিন আমার ধরে প্রাণ আছে।
হুম। আচ্ছা।
ডক্টর ইউনূস সাহেব যখন ক্ষমতায় বসলেন, বৈষম্য বিরোধীরা ক্ষমতায় অংশ নিল, তখন বিএনপি সহ অনেক দল তাদের সাপোর্ট করে। কিন্তু পরবর্তীতে দেখা যায় আস্তে আস্তে অনেকেই সরে যাচ্ছেন তাদের কাছ থেকে।
বিএনপির সেক্রেটারি মির্জা ফখরুল, তাদের নেতা আমির খসরু, মির্জা আব্বাস প্রায়শই চোখ রাঙাচ্ছেন সরকারের দিকে। তার একটা ইস্যু হচ্ছে নির্বাচন, যে দ্রুত নির্বাচন কেন এই সরকার দিচ্ছে না, রোড ম্যাপ ঘোষণা করছে না, ইত্যাদি ইত্যাদি। মির্জা ফখরুল তো আন্দোলনের হুমকি দিয়েও রাখছেন। এবং গতকাল রোববার আমরা দেখলাম সালাউদ্দিন আহমেদ তিনি স্মরণ করায় দিচ্ছেন যে আপনারা কিন্তু নির্বাচিত সরকার না। তার মানে কি অবৈধ সরকার, কথা তো এটাই, ঘুরায় ফেরায় এটাই বলতেছেন। কেউ কেউ বলতেছেন এটা এক ধরনের হুমকি সরকারকে। আবার আজকে রোববার, সোমবার, আজকে দেখলাম তাদের নেতা তারেক জিয়া তিনি বলছেন যে এয়ার কন্ডিশনার রুমে বসে সরকারের বেতন ভাতা নিয়ে গাড়ি দৌড়াইয়া হ্যাঁ ব্যবহার করে সংস্কারের কথা বলতেছেন আপনারা, মানে তার এটা পছন্দ হইতেছে না, মানে খোঁটা দিতেছেন অনেকটা। এখন কথা হলো এরা তো ধরেন চাকরি করতেছে, তারা এয়ার কন্ডিশন, বেতন নিতেছে, গাড়ি ব্যবহার করতেছে সত্য, কিন্তু এটা তো নিবেই, তারা তো চ্যারিটি সংগঠন না। আপনি যদি প্রধানমন্ত্রী হন আপনি বেতন নেবেন না, আপনি এয়ার কন্ডিশনের নিচে বসবেন না, আপনি গাড়ি ব্যবহার করবেন না সরকারে। আপনার মা খালেদা জিয়া, আপনার বাবা জিয়াউর রহমান, তারা এগুলো ব্যবহার করেননি, তারা বেতন নেননি। সুতরাং এইগুলো হচ্ছে অনেকটা মানে খামাখা কথা এগুলো। হ্যাঁ, তাদের গুসা কি জন্য, মানে এরা সংস্কার নিয়ে ব্যস্ত, তারা নির্বাচন দিচ্ছে না, এইটা তো হলো তাদের রাগ। এখন সংস্কারটাও দরকার আছে। এখন তারা ভাব যেটা বিএনপি, যে না আমরা তো ক্ষমতায় যাব, তাড়াতাড়ি দিয়ে দাও, আমরা গিয়ে সংস্কার করব। কিন্তু অনেকে মনে করতেছেন এগুলো শিয়ালের কাছে মুরগি বাড়ি। তারা এক মানে জিয়াউর রহমান উনিশ দফা দিচ্ছিলেন, তারা দিছে একত্রিশ দফা। এবং এই দফা আমি নিজে পড়ে দেখলাম, এই দফায় ভালো কথা লেখা আছে, কিন্তু কোনোটার প্রায়টারি সিদ্ধান্ত নাই। খালি এটার জন্য আমরা এই কমিটি করব, হ্যাঁ আমরা কমিশন বানাবো, তারা সিদ্ধান্ত, অথচ তারা বলতেছে না যে না বিচার বিভাগ আমরা স্বাধীন করে দেবো, কমিটি করব, কমিশন করব, মানে এগুলো ঝুলাইয়া রাখছে তারা। তো একত্রিশ দফা এটাও এক ধরনের মোলা। আপনারা নিজেরা চাঁদাবাজ, দখলবাজ, নিজের দলদের এই লোকগুলাই সামলাইতে পারতেছেন না, দেশ সামলাবেন কি করে? তারপর দলের মধ্যে কোন সংস্কার করেছেন আপনারা? সেই বস্তা পচা পুরান মালরাই তো চাপাবাজি করে যাচ্ছে, এবং কেউ তাদের কথা শুনলো কি শুনলো না ডাজন্ট ম্যাটার। এখন আপনাদের পাওয়ার কি? আমরা আপনারা যে এইসব কথা বলছেন, আপনারা একটা পাওয়ারই কথা বলতেছেন যে আপনাদের বিশাল ভোট ব্যাংক আছে, কিন্তু এটা কিন্তু পনেরো বছর আগের হিসাব। এই হিসাব এখন এসে কিন্তু নাও মিলতে পারে, এবং আপনাদের গোল খাওয়ার কিন্তু চান্সও আছে, এবং সেই গোল দিয়ে দিতে পারে জামাত, নাগরিক, অন্যান্য দল মিলে। আর আওয়ামী লীগ নামলে তো একদম আরো পুরা খবর আছে।
এখন যে ইউটিউবাররা পিনাকি, ইলিয়াস, কনক, একসময় কিন্তু আপনাদেরকে সাপোর্ট করতো তারা, কিন্তু এখন তারাও আপনাদেরকে ডিভোর্স দিচ্ছে। এটা কারণটা কি? কারণ আপনাদের মধ্যে তো কোনো সংস্কার নেই, ওই রাজতন্ত্রের বাতাস বইতেছে এখনো। এখন কেউ কেউ মনে করেন যে আওয়ামী লীগ অনেক অন্যায় করলেও তারা যে উন্নয়ন করেছে দেশে, বিএনপি ক্ষমতায় আসলে তারা তাও পারবে না। এখন বিএনপি সরকারের দিকে চোখ রাঙাইতেছে, that's fine, তারা একবার কেন একশো বার চোখ রাঙাক, এবং তারা ক্ষমতা যাওয়ার জন্য দরকার হলে লক্ষবার চোখ রাঙাবে, এবং তারা হয়তো এই রাঙিয়ে বিভিন্নভাবে কলা কৌশল করে ক্ষমতায় হয়তো চলেও যেতে পারবে, কিন্তু কয়দিন টিকে থাকবে সেটা হলো প্রশ্ন। কারণ মনে রাখতে হবে, মানুষের চাহিদা কিন্তু বেড়েছে, মানুষের চাহিদা বেড়েছে আর আপনার দলের সক্ষমতা কমেছে। এখন এই অবস্থায় দেশকে একটি ব্যালেন্স ফর্মুলায় দাঁড় করাতে যদি না পারেন, দেশ চালাতে না পারেন, তাহলে ধরে নেন এক বছরের মধ্যে বিরাট এক ফাঁক তৈরি হবে এবং এই ফাঁক দিয়ে আওয়ামী লীগ গড়গড় করে ঢুকবে, কেউ থামাইতে পারবে না। তবে থামাইতে পারে একটি শক্তি, সেটি হচ্ছে সেনাবাহিনী। তার মানে ধরে নেন যে ওই ফাঁক তৈরি হবে এবং সেখানে হয় আওয়ামী লীগ ক্ষমতায় যাবে, না হয় সেনাবাহিনী।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। প্রিয় দর্শক, বাংলাদেশ কত বড় বিপদের মধ্যে রয়েছে, কত বড় হুমকির মুখে রয়েছে, আপনারা ভিডিওর শিরোনাম কিংবা ভিডিওর প্রতিবেদন দেখে বুঝে গেছেন। যে ভিডিওর প্রতিবেদনে যেসব আলোচনা করা হলো, যেই প্রতিবেদনগুলো আপনারা দেখতে পারলেন, প্রিয় দর্শক, বাংলাদেশের উপর অ্যাটাক করার জন্য প্রস্তুত বড় বড় শক্তিধর দেশ। শক্তিধর দেশ যে কোনো মুহূর্তে বাংলাদেশের উপর অ্যাটাক করবে। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকার জামানও ষড়যন্ত্রের শিকার হচ্ছে, তার উপরে অ্যাটাক করা হবে। সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূস এবং এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু যে কোনো মুহূর্তে চলে যেতে পারে এবং বাংলাদেশের উপর বড় একটা অ্যাটাক হতে পারে, যা বাংলাদেশের জনগণ ক্ষতি হবে। প্রিয় দর্শক, এই সম্পর্কে আমি নতুন করে কিছুই বলতে চাই না। আপনারা ইতিমধ্যে ভিডিওর প্রতিবেদনে গুরুত্বপূর্ণ প্রতিবেদন আলোচনা শুনে ফেলেছেন, চাঞ্চল্যকর তথ্য জানতে পেরেছেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।